তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে অন্যতম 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 একটি পাওয়ারফুল HM যন্ত্র নিয়ে হাজির হলাম। এই HM যন্ত্র দিয়ে কি করবেন আপনি, কি করতে পারবেন আপনি? অবিশ্বাস্য একটি কাজ করতে পারবেন। তবে এই কাজটি সকলের জন্যই প্রযোজ্য, সবাই করতে পারেন, কিন্তু বিশেষ করে যারা মুসলিম আছেন তারা এই কাজটি অবশ্যই করবেন। কি কাজ করবেন আপনি? ভিডিওকে টান দিবেন না, কথা আগে শুনবেন। ভিডিও পাইয়ে টান মেরে চলে যান, কথা শুনেন। কি কাজ করবেন আপনি? যদি আপনি দিনের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে চান স্বপ্নযোগে, আপনি যদি আপনার মৃত বাবা মাকে দেখতে চান স্বপ্নযোগে, আপনি যদি যাকে আপনি দেখতে চান স্বপ্নযোগে, আপনি যাকেই দেখতে চান স্বপ্নযোগে, তাকেই আপনি দেখতে পারবেন। আমার বলার নিয়ম মতো যদি এই যন্ত্রমটি, এই যন্ত্রমটি, এই যন্ত্রমটি আপনি প্রয়োগ করেন, কিরা কসম করা ভালো না। এটি কোরআনের যন্ত্রম, কোরআনের একটি যন্ত্রম, আরবি লেখা, এগুলো কোনোদিন মিথ্যা হয় না। এই লেখা কখনো মিথ্যা না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। পরীক্ষা করে দেখেন, সুফল আপনি পাবেন। এগুলা বারবার পরীক্ষিত গুরুমুখী বিদ্যা। যদি আপনি দেখতে চান, আপনি নবীকে দেখতে চাইলে দেখতে পারবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখবেন, দেখতে পারবেন। আপনি ওই যে বললাম, এই HM, এই যন্ত্র আপনি আমার বলার নিয়ম মতন অঙ্কন করবেন, সকল ধর্মের লোক এটা ব্যবহার করতে পারবেন। আপনার যার যার ধর্ম মতে আপনি যাকে দেখতে চান, আপনি উদ্দেশ্য করে কাজ করলে আপনি দেখতে পারবেন। কিভাবে দেখবেন বলছি, তার আগে আরেকটি কথা বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের টোটকা বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তাই যারা এখনও আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই যে আমি সবসময় আপনাদেরকে বলি যে আমার চ্যানেলের সাথে যুক্ত যদি থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণ আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। আর আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, যে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, মনে রাখবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আলোচনায় চলে যাচ্ছি। এই সুন্দর যন্ত্রটি আপনি প্রয়োগ করতে হলে ছোট্ট একটি HM আছে, এই HMটিও আপনার প্রয়োজন হবে। সেটি একটি দোয়া বা আমল বা HM বা মন্ত্র যাই বলেন না কেন, সেই HMটি হলো এতটুকুই, আমি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি। হইল আলা তালু আলাহ ও তুনে মুসলিমিন। আবার বলছি আপনাদের সুবিধার্থে, আলাহ তালু আলাহ ও তুনে মুসলিমিন, এই যে শব্দটি, এই শব্দটি আপনি কি করবেন বলছি নিয়মটি। যন্ত্রটি ভিডিও শেষে স্ক্রিনে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো এই যে যন্ত্রটি আপনি কি করবেন, এই যন্ত্রটি আপনার কিন্তু অঙ্কন করতে হবে কোথায়? এই যন্ত্রটি অঙ্কন করতে হবে আপনার এই হাতের তালুতে, ঠিক আছে? আপনার অঙ্কন করতে হবে হাতের তালুতে, এই হাতের তালুতে অঙ্কন করতে হবে। কিভাবে অঙ্কন করবেন, কি দিয়ে অঙ্কন করবেন? এই যন্ত্রটি হাতের তালুতে আপনি লিখবেন শুক্রবার, যেই কোনো শুক্রবার এশার নামাজের পরে, এশার নামাজের পরে এই যন্ত্রটি, তবে এশার নামাজের পরে এই যন্ত্রটি আপনি আঁকবেন, ঠিক আছে? 7 বার এই দোয়াটি পড়বেন, যে দোয়াটি আমি বলছি দোয়াটি পড়বেন। এরপরে এই যন্ত্রটি আপনি আঁকবেন আপনার এই ডান হাতের তালুতে, ডান হাতের তালুতে আপনি যন্ত্রটি অঙ্কন করে এরপরে বলতে পারেন, গুরুজি আমি ডান হাতের তালুতে কিভাবে অঙ্কন করব? ডান হাতের তালুতে আপনি অঙ্কন করতে না পারলে আপনি একজনের দিয়ে অঙ্কন করিয়ে নেবেন, একজন পরেশগার ভালো লোক দেখে, যা শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্নতা, এইভাবে একজন ভালো বুজুর্গ লোক দিয়ে আপনি অঙ্কন করিয়ে নেবেন। এরপর আপনার ডান হাত, আপনার এই ডান হাত ডান মাথার নিচে এভাবে রেখে আপনি ডান কাতে ঘুমিয়ে যাবেন, উদ্দেশ্য করে ঘুমিয়ে যাবেন। আপনি কাকে দেখতে চান? চ্যালেঞ্জ করে বলছি, আপনি ঘুমের মধ্যে তাকেই দেখতে পাবেন। করে দেখুন, সুফল পাবেন, কমেন্টে জানাবেন। আরও পাওয়ারফুল ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন।